লোক এসে খাচ্ছে আর বলছে গোশটা দারুণ হয়েছে, বলছে না বলে না? আবার হিসাব করে 40-এর দিন খানা করছে। আরে ভাই, নবী বলে গেছেন মরণের পরে কবরে তিনটে জিনিস যায়। কটা? মানুষ মরে যাওয়ার পরে তিনটি জিনিস আপনার কাছে পৌঁছাবে। হাদিসটা মুসলিম শরীফের হাদিস। ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মরে যাবে তিনটি জিনিস তার মরণের পরে কবরে পৌঁছাবে। এক নম্বর হলো সাদাকাতিন জারিয়া। কেউ যদি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল, কলেজ, হসপিটাল, রাস্তা, পানির ব্যবস্থা করে যায়, তার নেকিটা কবরে যেতেই থাকবে, যেতেই থাকবে। দু নম্বর আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি, দুনিয়াতে কেউ যদি কাউকে উপকারী কিছু ইলম দিয়ে যায়, ভালো কিছু শিখিয়ে যায়, এটার নেকি ওই মরণ কবরে পাবে। আর তিন নম্বর ওয়ালাদিন সলিহিন ইয়াদুলাহু, কোন মৃত ব্যক্তি দুনিয়াতে একটা ছেলে অথবা মেয়ে এমন যদি রেখে যায় যে ছেলে যে মেয়ে বাপের জন্য দোয়া করবে, মায়ের জন্য দোয়া করবে, এই ছেলে মেয়েটা দোয়া করার মতো উপযুক্ত নামাজি নেক সন্তান রেখে যায়। এই তিনটি জিনিস রেখে গেলে একটা মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান করে দেওয়া, দু নম্বর উপকারী ইলম শিক্ষা দিয়ে যাওয়া, তিন নম্বর দোয়া করার মতো নামাজি ছেলে রেখে যাওয়া, এই তিনটির বাইরে কোনো আরো কিছু নাই। আমাদের সমাজ কি দিল? মরণের পরে 40-এর দিন 50,000 টাকার খানা। যারা খেলো অধিকাংশ মাল পেশাব করে পানি নেয় না, আর যাদেরকে খানাতে দাওয়াত করেছি তারা অধিকাংশ আল্লাহকে রসুলকে চিনে না। যদি খাওয়াতে হয় দরিদ্র, মিসকিন, অসুস্থ, দুস্থ, একদম খেতে পাচ্ছে না, তাদেরকে খাওয়াও অসুবিধা নাই, এতিমদের খাওয়াও অসুবিধা নাই, বোনদেরকে অনেকদিন পরে দাওয়াত করে খাওয়া অসুবিধা নাই। প্রতিবেশী একজন মানুষ কাঁদছে, খাওয়ার পাচ্ছে না, হিন্দু হলেও তার হাতে 2000 টাকা দাও, বাপ কবরে নেকি পাবে, অসুবিধা নাই। কিন্তু মরণের পরে লোক দেখানোর জন্য ভোজন অনুষ্ঠান এটা ইসলামে ছিল না এবং ইসলামে নাই। আমরা মরা লোকের উদ্দেশ্য করে খাওয়ার একটা রাস্তা বার করেছি ভাই। জন্ম হলে খাওয়া, মরলে খাওয়া, মুসলমানি খাওয়া, বিয়ে বাড়ি খাওয়া, ঘর বাঁধার সময় খাওয়া, ঘর পড়ে গেলে খাওয়া, অসুস্থ হলে খাওয়া, এমনকি একটা লোক মরণের সময় জীবন টাউটাউ টাউটা করছে, সেখানে গিয়ে খাচ্ছে। ছি ছি ছি, মরা বাড়িতে গরু জবাই করেছে, এই এটা মরা বাড়ি না, এটা বিয়ে বাড়ি রে।
মরা বাড়ি।
মরা বাড়ি মাংস ঢুকলো কোত্থেকে? আস্তাগফিরুল্লাহ। আমরা মরণের পরে দান করি, এই ছেলে খানা করে দিবি, এই মেয়ে, না, আমি কি করলাম সেই হিসাবটা করো। আমার মনে পড়ে ছেলে আমার জন্য করবে, কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টি আছে ভাই? তাই মরণের আগে অন্তত মসজিদ নির্মাণ করে যাব, মাদ্রাসা নির্মাণ করে যাব। মসজিদ না করতে পারি অন্তত একটা ইট মসজিদে দিয়ে যাব, একটা ইটের দাম মসজিদে দিয়ে যাব। ওই মসজিদ যতদিন থাকবে নামাজ পড়বে, কোরআন পড়বে, জিকির হবে, আল্লাহওয়ালা ব্যক্তিরা বসবে, জাকিরিন বান্দারা আসবে, দাওয়াত ও তাবলীগের সাথীরা মেহনত করবে, আল্লাহর ওলামারা ওখানে আসবে। কিয়ামত পর্যন্ত শুয়ে আমি কবরে মসজিদের দিকে পৌঁছাবো, সওয়াব পাবো। জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। 5টা মিনিট সময় চাইব। যাদের দিল আছে দিল, টাকা থাকলে অনেকের টাকা বার হয় না, কি গো হয়? গরিব মানুষের দিল আলাদা, দাতা ব্যক্তির দিল আলাদা। 5টা মিনিট সময় চাইবো, বেশি টাকা কড়ি চাইবো না ভাই। যাদের আল্লাহ দিল দিয়েছে, ঈমান দিয়েছে, বড় দিলের মানুষ, বড় মনের মানুষ, মসজিদের জন্য কিছু সহযোগিতা লাগবে, বেশি টাকা পয়সা চাইবো না বাবা। এখন অর্থনীতি খুবই খারাপ, ভারতের অর্থনীতি খারাপ, বিশ্বের অর্থনীতিও খারাপ, আর হাওড়ার সব মানুষের হাতেও সেরকম আগের মতো কাজ নাই। আল্লাহ রসুলকে ভালোবাসেন, বিশ্ব নবীকে ভালোবাসেন, মসজিদকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, কিয়ামতের দিন এবং কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া মসজিদের নেকি, যেটা আমি বলে দিয়েছি, মসজিদের নেকি কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত আমি পেতে চাই, এরকম দিল অন্তর ঈমান আছে, দিলটা আছে। একটা করে 1000 টাকা চাইবো, 10,000 20,000 টাকা না, একটা করে 1000 টাকা চাইবো, ওরকম দেওয়ার মতো দিল মন মানসিকতা আছে। 5টা মিনিটের মধ্যে যাদের দিলটা চায় যে আমি এখনই যদি শেষ হয়ে যাই, আমার নিঃশ্বাসটা শেষ হয়ে যায়, আমার মোবাইলটা ছেলেরা নিয়ে নেবে, আমার ঘর থেকে আগে দ্রুত বার করবে, কালকের আমার কবরস্থানে ঠাঁই হবে, আমার পোশাকটা সাথে যাবে না, আমার দামি গাড়িটা সাথে যাবে না, আমার বিবিটা কেঁদে কেঁদে কয়েকদিন পর থেমে যাবে, আমি কি নিলাম, আমি কি নিয়ে গেলাম, আমার জন্য আগে আমি কি পাঠিয়ে দিলাম। এই দিলের মানুষগুলি খালি হাতটা তুলে বলবেন, একটি করে 1000 টাকা আল্লাহর ঘরে দেব। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। বাশির, আব্দুল বাশির না শুধু বাশির? আব্দুল বাশির জি বলুন জিন্দাবাদ। এ ভাই, আব্দুল বাশিরের সঙ্গে আপনাদের ঝগড়া আছে নাকি? কি নাম ভাই? শেখ রিয়াজুল ভাই। নারায়ে তাকবীর। শেষে একজন হাত তুললো, কে গো? শেখ রিয়াজুল ভাই বলুন জিন্দাবাদ। আল্লাহ তার ঈমান আমলে বরকত দিন। শেখ শাহাবুল ভাই 1000 টাকা বলুন আলহামদুলিল্লাহ।
মায়ের নামে, মা বেঁচে আছে? আহা, নারায়ে তাকবীর। ওই ভাইয়ের নামটা কি বললো? ভাইয়ের নামটা কি নাম? 2000 টাকা বললেন। শরীফুল ভাই গর্ভধারিণী মায়ের জন্য 20,000 টাকা, আল্লাহ 2000 টাকা। আরেকজন 20 বস্তা সিমেন্ট। আল্লাহ, এই যার মা পৃথিবীতে চলে গেছে কদিন আগে, গর্ভধারিণী মা, তার জন্য সন্তান 2000 টাকা দিয়েছে। আল্লাহ দানের ওসিলায় আম্মা জানের কবরে সদকায়ে জারিয়ার নেকিটা পৌঁছে দিও। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর 20 বস্তা সিমেন্টটা কে দিল? হাসানুর ভাই 20 বস্তা সিমেন্ট। ওগো আল্লাহ, তাকে অর্থ দিয়েছিলে, পয়সা দিয়েছিলে, তিনি অত্যন্ত পরিশ্রম করেন, তার মধ্য থেকে 20টা বস্তা সিমেন্টের দাম আল্লাহর ঘরে দান করেছেন। ওগো আল্লাহ, তার দানটা কবুল করো, তার মনের ইচ্ছাটা পূরণ করে দিও, তার এই দানের ওসিলা সম্মান বাড়িয়ে দিও, রোগ থেকে বিপদ মুসিবত থেকে হেফাজত করো। নারায়ে তাকবীর। সাদিক ভাই 1000 টাকা। ওগো আল্লাহ, সাদিক মানে সত্যবাদী, তাকে সত্য পথের উপরে থাকার তৌফিক দিও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে নিও, ইমানের উপরে রাখো, সংসারে শান্তি দিও। আপনারা মনে মনে আমিন বলুন। অনেকে মনে করছে ওর হচ্ছে তো আমার কি। নারায়ে তাকবীর। কি নাম? সৈয়দ ভাই, শেখ সাইফুল ভাই 5 বস্তা সিমেন্ট। ওগো আল্লাহ, তার দানটাকে কবুল করুন, রুজিতে বরকত দিন, ঈমান আমলে বরকত দিন, আল্লাহ মসজিদের খাদেম বানিয়ে নিন, তার সন্তান স্ত্রী পুত্র আত্মীয় স্বজন নেক হায়াত দান করুন, ব্যবসা বাণিজ্যের রুজিতে বরকত দান করুন। শেখ সব তো শেখ দেখা পাচ্ছি গো। আহা হা, মাশাআল্লাহ, সব আরবের গোষ্ঠী মনে হয়। অসুবিধা নাই, আমিও শেখ আছি, আপনাদের জাত ভাই। কত? 1500 টাকা। শেখ সাদিক, সাদিম ভাই, শেখ সাদিম 1500 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ দানটাকে কবুল করুন, রুজিতে বরকত দিন, ঈমান আমলে বরকত দিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন। আয় আল্লাহ, তার মনের নেক উদ্দেশ্যগুলো মঞ্জুর করে নিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটা করে 1000 টাকা, তাড়াতাড়ি বলুন ভাই, একটা করে 1000 টাকা। আল্লাহ যা দিল দিয়েছে তাদের হাত তুলবে, পয়সা থাকলে সবার হাত ওঠে না, পয়সা থাকলে সবাই হজে যেতে পারে না, পয়সা থাকলে সবাই ভালো কাপড় পরতে পারে না, পয়সা থাকলে সকলে দান করতে পারে না, পয়সা থাকলে সকলের টাকা মসজিদে আসে না। আল্লাহ যাদের দিল দেয় তারাই পারে। দেখি আর কে কে আছেন, তাড়াতাড়ি ইনশাআল্লাহ দোয়া হবে। 1000 টাকা, 1000 টাকা আল্লাহর ঘরের জন্য। আর কোন কোন বান্দা আছেন একটু হাতটা তুলুন শেষে। শেখ সাবির 1000 টাকা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করুন। অথবা 10 বস্তা 5 বস্তা করে সিমেন্ট, আল্লাহর ঘরের কাজ একটু বাকি আছে, বলেন 5টা করে বস্তা সিমেন্ট। এখন সিমেন্টের দাম একটু কম আছে, 1000 টাকা 10 বস্তা সিমেন্ট না শুধু 10 বস্তা সিমেন্ট? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের দিলটাকে নরম করে দাও, ঈমান দান করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, রুজিতে বরকত দান করো। আয় আল্লাহ তাআলা, সংসারে তুমি শান্তি দান করো। নাম কি ভাই? শেখ ইমদাদুল আল্লাহর বান্দা 1000 টাকা, আল্লাহ দানটাকে কবুল করুন, রুজিতে বরকত দান করুন। আল্লাহ যত আত্মীয় স্বজন চলে গেছে, মা বোনেরা এসেছে, মাশাআল্লাহ, অনেক মা এসেছে, বোনেরা এসেছে। মা যার ভালো তার সংসারটা ভালো। মা যদি নামাজি হয় গোটা সংসারটা ভালো হয়। মা যদি শিক্ষিত হয় ছেলে মেয়েগুলো শিক্ষা থাকে। আর মার মধ্যে শিক্ষা নাই, সংসারে শিক্ষা আনা খুব কঠিন। যত মা এসেছেন, যাদের মা কবরে চলে গেছে, জন্মদাতা বাপ কবরে চলে গেছে, শুনিয়েছি মরা লোকের জন্য তিনটি আমল চলে। এক হলো মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হসপিটাল, ইউনিভার্সিটি তৈরি করে দেওয়া, কিংবা গাছ বসিয়ে দেওয়া, পানির ব্যবস্থা করে দেওয়া। 2 নম্বর হলো উপকারী কোনো জ্ঞান মানুষকে শিক্ষা দিলে কবরে নেকি পাবে। আর 3 নম্বর হলো দোয়া করার মতো একটা ছেলে অন্তত রেখে যাব। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। আমার ছেলে আমার জন্য কবরের পাশে হাত তুলে দোয়া করবে। ছেলে যখন বাপের কবরের সামনে, মায়ের কবরের সামনে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটি যখন ছেলে করবে, ছেলের দোয়ায় আল্লাহ বাপের মায়ের কবরের আযাব তখন হালকা করে দেবে। নারাই তাকবীর। আছেন ইনশাআল্লাহ। বলেন আর কার কোনো বান্দা আছে? যদি কোনো মা থাকেন ইনশাআল্লাহ একটু পাঠিয়ে দেবেন। আর একটা দুটো মিনিট, 5 বস্তা সিমেন্ট দেওয়ার মতো আর কোনো বান্দা আছে ইনশাআল্লাহ? হাতটা তুলুন দেখি আল্লাহর কোন কোন বান্দা আছেন। 5 বস্তা করে আল্লাহর ঘর নির্মাণ হবে। কবি কাজী নজরুল ইসলাম একজন কবি ছিল, দাড়ি ছিল না মুখে, কিন্তু তার কবিতার মধ্যে ছিল অনেক ইমানি পাওয়ার। কাজী নজরুল ইসলাম বলতেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গরু থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। নারাই তাকবীর। কবিতা দেখছেন? আর এখন কিছু কিছু লোক কবিতা লিখছে, এপাং ওপাং ঝাপাং ব্যাং করে ড্যাং ড্যাং। কবিতা আছে আমাদের এলাকায় আছে, বুঝলেন কি বললেন? বিভিন্ন কবিতা। আবার কবিতা কি আছে জানেন? কবিতা শোনেন নাই?
হাট্টি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। এক কবিতা। মাঠে ডিম পাড়ে আর শিং খাড়া, সেমালটা কোথায় আছে? কি বললেন? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আব্বা আম্মাকে ক্ষমা করে দিন, সুখ শান্তিতে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন, বলি আমিন। বিভিন্ন কবিতা আছে। আর কবি কাজী ইসলাম কি বলছে? মসজিদেরই পাশে আমার, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। বাংলাদেশের হাসিনা নয়? আচ্ছা, সালা আমাদেরকে তাড়াচ্ছে মোদি, বলছে বাংলাদেশে পাঠাবো। আমি বলছি হাসিনার আগে তাড়াবো। কি ভাই শুনছেন আপনারা? আমরা যদি বাংলাদেশে যাই তা ও মালটার বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছ কেন? কি গো, ও তো বাংলাদেশি, ওকে আদর যত্ন করে বুকের কাছে রেখেছো, আর আমাদের তাড়ালে হবে? আগে হাসিনা খালাকে তাড়াও। কি বললেন? তো হাসিনা নামে একজন মহিলাতে ছিল, আর যাওয়ার আগে তাই তো 1000 টাকা দিল। আরেকটা মেয়ের নাম কি বলো? আর কি নাম? হাজেরা না কি গো? মাশাআল্লাহ। আর হাফেজা বিবি নামে ছিল একজন মা, যাওয়ার সময় 1000 টাকা দান করে গেল। বাড়ি তালা তার সংসারের খবর তুমি জানো ভালো, মনের মতো সংসারে শান্তি দিও তুমি, আর সংসারে ঝগড়া যেন না হয় দোয়া করি আমি। নারাই তাকবীর। আর গোপনে দান করলো আর একজন হাজারো টাকা, আখেরাতে নবীর পাশে করে দিও জায়গা, আর দুনিয়াতে সম্মান বাড়িয়ে দিও তুমি, আর মনে যা কিছু ইচ্ছা আছে পূরণ করো তুমি। কে পূরণ করবে জোরে বলেন? আল্লাহ পূরণ করবেন। পৃথিবীর কোন ব্যক্তি, কোন পীর সাহেব, কোন মাজার, কোন কবরওয়ালা, কোন বক্তা, কোন হুজুর, কোন তাবিজ, কোন মুফতি, কোন মাওলানা ঝাড়ফুঁক দিয়ে কারো ভাগ্য পরিবর্তন হয়? আরে বলছেন না কেন? আমার একজন আত্মীয় ঝাড়ফুঁক করে, তাবিজ খুব করে, কর বাবা ভালো। একদিন দেখি হাসপাতালে শুয়ে আছে। কি হলো বাবা? তুমি সারা জীবন জ্বরের তাবিজ, বিছানায় পেশাবের তাবিজ, বাচ্চা হওয়ার তাবিজ দিয়েছ, ঘুমানোর তাবিজ দিয়েছ, সংসারের বিচ্ছেদের তাবিজ দিয়েছো। আজকে তুমি কেন হসপিটালের বেডে আল্লাহ আল্লাহ করছো? বললে নিজের মালে কাজ হয় না। তো নিজের মালে যদি কাজ না হয়, যাদের বাঁশটা দিয়েছো তারা কেমন খেয়েছে বলো? গোপনে 500 টাকা আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
এই বাবাজিরা, সবচাইতে বড় তাবিজের নাম হলো কোরআন। কি বলছেন, বিশ্বাস আছে? এই বিশ্বাস আছে? এটা গলায় ঝোলানোর জিনিস না। আর একটা মা গোপনে দিয়েছে, আল্লাহ তুমি গোপনে তার গুনাহকে ক্ষমা করে দাও, আমিন বলেন। কোন ওষুধ কিংবা ক্যাপসুল বা ট্যাবলেট এনে যদি কোনো পেশেন্ট ভালো প্লাস্টিক দিয়ে গলায় ঝুলিয়ে রাখে, লোক বাঁচবে না সারবে? এটা কি ঠিক হবে? কি বলছেন বলেন? কোরআন পড়ার জিনিস, বোঝার জিনিস, আমল করার জিনিস, ঝোলানোর জিনিস না। শুনছেন আপনারা? এই বাবাজিরা, আমার মায়েরা বোনেরা, অনেকে স্বামীকে বশ করার জন্য তাবিজ করে। আমি আব্দুল্লাহ জুবায়ের আজকে একটা তাবিজ দিয়ে যাচ্ছি, যদি কোনো মা এখানে শুনে থাকো, আমার তাবিজটা 501 টাকা লাগবে, তবে টাকাটা আমার নয়, মসজিদে দিলে হবে। স্বামী বশ হবে, পুরো গোলাম হয়ে যাবে। বলবো না, বলেন 500 টাকা দাও তবে বলবো। কি বুঝলেন? ইনশাআল্লাহ। একটাই মাত্র তাবিজ, সেই তাবিজটার নাম হলো স্বামীর সামনে গিয়ে চুপচাপ থাকা। ঝগড়া সংসারে কেন হয়? স্বামী রেগে গিয়ে বলল একটা কথা, স্ত্রী রেগে গিয়ে আরো পাঁচটা বলে দিল। কি নাম? মরহুম ইখলাস। আল্লাহ তার কবরকে ক্ষমা করে দিও, জাহান্নামের আগুন জ্বললে নিভিয়ে জান্নাতের টুকরা বানিয়ে দিও। মরহুম ইখলাসের স্ত্রী 1000 টাকা দিয়েছে। আল্লাহ স্বামী নিশ্চয়ই ভালোবাসতো, মৃত স্বামীর জন্য স্ত্রী 1000 টাকা দান করেছে। আল্লাহ স্বামীর কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিও, আর স্ত্রীর দানটা কবুল করে নিও। শেখ রাজ 1000 টাকা। রাজের কোনো ভালো নাম নাই, ওটা কোড নাম্বার। কি বললেন? ওটা পিন কোড। আচ্ছা ঠিক আছে, আল্লাহ কবুল করো, আল্লাহ মনের কামনাকে পূরণ করে দিও। সেদিন একটা জলসায় গেছি, বললে হুজুর পচা 3000 টাকা। পচা 3000 টাকা, টাকাটা পচা না লোকটা পচা? বলে না লোকটা পচা। দেখলাম জ্যান্ত মাল টাটকা মাল 6.5 ফুট। আমি বললাম পচলি কি করে? বললে ছোটবেলায় আমার অসুখ হতো, তাই দাদি নাম রেখেছে পচা। কোনো নাম হলো বলো? পচা, বাবলু, রাজু, পাগলু, টাগলু, এসব কি নাম? কোরআন বলছে ওয়ালা তানাবাজু বিল আলকাব। কি নাম বলুন? মরহুম জায়দা 500 টাকা। আল্লাহ টাকাকে কবুল করো, দানকে কবুল করো, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মায়েদের তাবিজ দিয়ে যাচ্ছি স্বামী বশ করার। এক নম্বর তাবিজ হলো, স্বামী যখন রেগে গিয়ে কথা বলবে একটু চুপ থাকতে হবে। তার সঙ্গে যদি তর্ক করো শেষে হাতাহাতি। জোরে বলো। দু নম্বর তাবিজ হলো, সংসারে যা হবে ফোন করে রাত্রে যদি মায়ের কাছে বলেছো তো ব্যাস গেল। মা চালাক, মেয়ে তালাক।
কি বললাম? শুনেছেন কি বলেছি? এবার শুনেছেন? মা চালাক মেয়ে তালাক। এই তুই চলে আয়, ভালো ছেলে দেখে চলে চলে চলে, ফোন করে বলে দিয়েছে, ব্যাস গেল সংসার গেল। মার খেয়ে পিঠ ফুলে যাবে, বাপের বাড়ি গেছে, মা বলছে ও মা মরিয়াম তোর পিঠে কি হয়েছে রে? মা দাগ পড়েছে। বলছে না ওই উঠতে গিয়ে একটু ওই গ্রিল লেগে গেছে। কিন্তু ওটা স্বামীর হাতের ক্যাপসুল। কি বুঝলেন? আগে ছোটবেলায় যখন মাদ্রাসায় আমাদের পিঠের চামড়া ধুনে দিত, বাড়ি গিয়েছি বললে কি রে বাবা, তো ছেলেরা মারামারি করছিলাম, কিন্তু ও যে পড়া পারি নাই বলে ধুনে দিয়েছে তো বলি নাই, বলে মাদ্রাসায় পাঠাবে তো মার খেয়ে হজম করতে হয়, এটা জানতে হয়। যা হবে ও মা মেরেছে, ব্যাস গেল। ও মা শাড়ি দেয় না, গেল সংসার। কি বুঝলেন? সংসারের দুঃখ কষ্টটা সবর করতে হয়, ধৈর্য ধরতে হয়। 3 নম্বর হলো নিজের স্বামী স্ত্রীর সংসারের ঝামেলা। 3 নম্বর কোন ব্যক্তির কানে গেল মানে ওর সংসার। জোরে বলো। অনেক মেয়ে আছে পেটের খবর হাঁড়ির খবর স্বামীর খবর পাশের বাড়ির মেয়ের সঙ্গে বলে, আল্লাহর কি রে বউ কারোর সাথে বলিস না, ও বলছে তোর গায়ে হাত দিয়ে বলছি বলবো না। আধ ঘন্টা পরে ভাইরাল। পাড়ার চারটে বউ যখন এক জায়গায় বসে তখন দোয়া কুনুত পড়ে, কি গো স্বামীর নামেই চলে। তবে এখানকার মেয়েরা না, এরা খুব ভালো, টাকা দিচ্ছে এদের বিরুদ্ধে বললে আর মাল দেবে, কি বুঝলেন? এরা স্বামীর নামে দোয়া করে, আল্লাহ আমার বুড়োটার 100 বছর দাও, আল্লাহ আমাদের প্রত্যেক মাকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। নবী বললেন চারটি কাজ মেয়েরা করলে জান্নাত একদম বাঁধা। সুবহানাল্লাহ বলো। বললে হুজুর গল্প হাদিস কি আছে বলো। ইজা সাল্লাত খামসাহা, যদি কোনো মেয়ে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামাত শাহরাহা, রমজান শরীফের রোজা করে, ওয়াতাত বালাহা, স্বামীর কথা মেনে চলে, যেটা বলবে শরিয়াতের ওজর না থাকলে না করবে না। 3-4 নম্বর হলো ও আহসানাত ফারাজাহা, ওই স্ত্রী যখন পরপুরুষের সামনে যাবে, বাইরে যাবে, কি করবে? মাথার চুল, দেহ, চেহারা সব ঢেকে যাবে, পরপুরুষ কোন স্ত্রীর মুখ চেহারার কোন অংশ দেখতে পাবে না। এই চারটি কাজ যে নারী করবে, নামাজ রোজা স্বামীর খেদমতার ফরজ পর্দা, আমার নবী বলেন মরণের পরে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের সব দরজা খুলে দেবে। না ইমান মল্লিক, মানোয়ার মল্লিক 5000। আল্লাহ মানোয়ার ভাইকে নেক হায়াত দান করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, দানটাকে সদকা জারিয়া হিসাবে কবুল করে নাও। আত্মীয় স্বজন যারা বেঁচে আছে নেক হায়াত দান করো, যারা কবরে চলে গেছে আল্লাহ কবর আযাবকে ক্ষমা করে দিও, আল্লাহ মনের নেক মাকসাদকে পূরণ করে দিও। এই 12:30 বেজে গেল, অনেক কষ্ট হয়ে গেল আপনাদের। কি ভাই, আমরা আমাদের মায়েদেরকে পর্দার সঙ্গে রাখবো বলি ইনশাআল্লাহ। নামাজ যেমন ফরজ, পর্দাটা তেমন ফরজ। বিশেষ করে আপনার যুবতী বোনটা, যুবতী মেয়েটা, যুবতী কন্যাটাকে বাইরে পাঠানোর আগে হাজার বার ভেবে পাঠাবেন। বাইরে পাঠানোর আগে আপনি সঙ্গে যাবেন, স্কুলে নিয়ে যাবেন, স্কুলে দিয়ে আসবেন, পর্দার সঙ্গে পাঠাবেন। চরিত্রহীন লম্পট টিউশনি মাস্টারের কাছে পাঠাবেন না। আপনার মেয়ের হাতে রাত 8টা 9টার পরে স্মার্টফোন দেবেন না। আমার বাড়িতেও ছেলে মেয়ে আছে, কঠোর ভাবে বলা আছে, আমার স্ত্রীকে বাড়িতে বলা আছে রাত 9টা বাজলে ছেলে আর মেয়ের হাতে 1 সেকেন্ড যেন ফোন না থাকে। এটা করতে পারবেন? দেবেন না। ধ্বংস হবে আপনার ছেলে, এর দ্বারা জেনা করবে, ব্যভিচার করবে, চরিত্র ধ্বংস হয়ে যাবে। এই ফোনের চাইতে বড় ফিতনা কোন পৃথিবীতে কিচ্ছু নেই। ব্যাস, কষ্ট দিয়েছি অনেক, দোয়ার পরেই তারপর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। বা আমাদের এই কমিটির ছেলেদের উপরে সুন্দর ব্যাসটাও খুব করেছে মাশাআল্লাহ। 1000 টাকা। কি নাম আপনার? আশরাফুল। শেষ ভালো যার সব ভালো তার। কি বুঝলেন? আশরাফুল ভাইয়ের আল্লাহ মনের ইচ্ছাকে পূরণ করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজ থেকে তওবা করুন, আর নামাজ কাজা করব না বলি ইনশাআল্লাহ। সকলে বলুন ইনশাআল্লাহ। আর জীবনে মদ খাবো না বলুন ইনশাআল্লাহ। মিথ্যা বলবো না বলুন ইনশাআল্লাহ। সুদ খাবো না বলুন ইনশাআল্লাহ। বোনকে, ভাইকে, প্রতিবেশীকে কষ্ট দেব না বলি ইনশাআল্লাহ। আল্লাহর কসম, আমি আব্দুল্লাহ জুবায়ের পায়ে ধরে বলে যাচ্ছি, আপনার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, আপনি প্রতিবেশীকে কষ্ট দেন, আপনি জাহান্নামে যাবেন। আপনার প্রতিবেশী গায়ের কম হিন্দু হলেও তার উপরে খারাপ আচরণ করবেন না, আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনার বোনের সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট, জাহান্নামে যেতে হবে। ভাই ভাই মিলেমিশে থাকবেন, পাড়ায় ঝামেলা করবেন না, সত্য কথা বলবেন, স্ত্রীকে পর্দায় রাখবেন। আর আজান হয়ে গেলে আমার যুবক বন্ধুরা ছুটে গিয়ে আল্লাহর ঘরে নামাজ পড়ে আসবো। সকলে বলি ইনশাআল্লাহ। আমি গুনাহগার ছোট্ট মানুষ, বিশ্বনবী সিরাতের উপরে কয়েকটা ছোট্ট ছোট্ট ভাবে আলোচনা করেছি। আচ্ছা, আল্লাহ কবুল করুন। যারা দিয়েছেন আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যত মা দিয়েছেন তাদের মায়েদের দানগুলোকে আল্লাহ কবুল করুন। আর যারা হয়তো দিতে পারেন নাই, মসজিদের কাজ এখন সামনে যখন শুরু হবে, যার যতটুকু সামর্থ্য 50 টাকা হলেও সদকায়ে জারিয়া শরীক হয়ে যাবেন। বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ। খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমাদের এই কমিটির যুবক বন্ধুদের খেদমতকে আল্লাহ কবুল করেন আর এই অনুষ্ঠানটাকে আপনারা জারি রাখবেন। আর একটা কথা, প্রত্যেক বছর অনুষ্ঠান যখন হবে তখন এমন কোন বক্তাকে দাওয়াত করবেন যার কাছ থেকে কোরআন এবং হাদিসের কিছু কথা শোনা যায়, এবং একটা করে বিষয়ের উপরে, একটা করে সিরাত বা একটা করে নবীর জীবনী, এই সাবজেক্ট উপরে আলোচনা করবেন। যত ভাই এসেছেন এখন দোয়া হবে, যত মা যেখানে আছেন দোয়া হবে। প্রত্যেকে আমরা দোয়া একটু শরীক হয়ে যাই। দোয়ার আগে বিশ্ব নবীর মহব্বতে সকলে অন্তরের অন্তরস্থল থেকে একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।